হাই বন্ধুরা, আমার নতুন চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আমি হচ্ছে এই চ্যানেলে নতুন, তো তোমরা অনেকেই হয়তো আমাকে চিনবে না, তো আস্তে আস্তে চিনে যাবে। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো কিছুই সেরকমভাবে কিছুই জানি না, তো চেষ্টা করছি একটু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা ভালোবাসা দিলে, সাপোর্ট করলে হয়তো আরও ভালো করব। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমরা আমার ডেলি লাইফস্টাইল ভিডিও দেখতে পারবে, মানে আমার প্রতিদিনের কাজকর্ম, আমি কীরকমভাবে থাকি, আমার লাইফস্টাইলটা কীরকম, তো এই সব কিছুই তোমরা দেখতে পারবে আমার এই চ্যানেলটিতে। তো তোমাদের যদি ভালো লাগে আমাকে, তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, তোমরা প্লিজ একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দিও। তো আমি সেরকমভাবে ভালো ভিডিও বানাতে পারছি না, মানে তোমরা বুঝতে পারছো তো আমি খুবই সাধারণ। তো আমি নতুন ভিডিও তৈরি করছি, হয়তো সবার মতো অতটা ভালো হচ্ছে না, মানে লো কোয়ালিটিরই ভিডিও হচ্ছে, তবু আমি চেষ্টা করছি তোমাদের সামনে ভালো ভিডিও প্রেজেন্ট করার। তো তোমাদের যদি ভালোবাসা পাই অবশ্যই আরও ভালো করে তৈরি করব। তো আমি গতকাল ভিডিও আপলোড করেছিলাম, একটা ফার্স্ট ভিডিও আপলোড করেছিলাম। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন, মানে আমি খুবই নার্ভাস, খুবই নার্ভাস, মানে আমি বুঝতে পারছি না যে মানে কীভাবে, মানে তোমাদের সামনে নিজেকে কীভাবে কতটা স্মার্টলি প্রেজেন্ট করব। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছি নর্মালি একটা সাধারণ বাড়ির মেয়ে এবং একটা সাধারণ বাড়ির বউ। তো সেহেতু আমার লাইফস্টাইলটা খুবই সাধারণ এবং আমি নিজেও খুব সাধারণ একটা মেয়ে। তো তোমরা, আমি জানি আমি যেরকম হয়তো তোমরা সেরকমভাবেই আমাকে দেখতে পছন্দ করবে, আর আমি এরকমভাবেই তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো। আমার ডেলি লাইফস্টাইলটা, আমার সমস্ত কিছু, আমার সারাদিনের কাজকর্ম, আমার একটা বাচ্চা আছে, আমার ছেলে আছে, তো তাকে নিয়ে সারাদিন কীভাবে কাটে, তো আমার শ্বশুরবাড়ির সবার সাথে আমার বন্ডিং কীরকম, মানে আমার টোটাল লাইফস্টাইলটা তোমরা আমার ভিডিওর মধ্যে দেখতে পারবে। তো আজ এই ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা তো অবশ্যই করবে, আর আমি অবশ্যই উত্তর দেব, অবশ্যই উত্তর দেব। তো বন্ধুরা, তোমাদের সাথে তো আমার অনেক গল্প বাকি আছে, মানে সব কিছুই বলা বাকি আছে, শেয়ার করা বাকি আছে। তো একে একে দেখতে থাকো। আমি কাল থেকে নতুন চ্যানেলটি ওপেন করেছি, বেশ মানে একটা ভিডিও গেছে, কালকে জন্মাষ্টমী ছিল, ফার্স্ট ব্লগ আমি আপলোড করেছি, তো আজকে সেকেন্ড। তো তোমরা যদি পাশে থাকো তাহলে আমি নিশ্চয়ই এগোতে পারবো। তো আশা রাখছি তোমরা আমার পাশে থাকবে। কি বন্ধুরা, থাকবে তো আমার পাশে? তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই থাক। কালকে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।